Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কোন জেলায় কখন বৃষ্টিপাত হবে আজ এই দোল পূর্ণিমাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে হোলিতেও কিন্তু রেহাই নেই, বৃষ্টি হবেই। ঘূর্ণবাত ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। কোন জেলায় কখন বৃষ্টিপাত, কত পরিমাণ বৃষ্টিপাত হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো চলুন বেশি দেরি না করে আজকের Weather Update কি রয়েছে দেখে নেওয়া যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে যেটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে yoobong.in। তো আমরা yoobong.in search করে দিলাম। তারপরে কিন্তু এই যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে প্রথমে, সেটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এই সাইট খুলে যাবে এবং আমরা লেটেস্টেই দেখতে পাবো কিন্তু এই Weather Update প্রতিদিন কিন্তু আপডেট আসে। তো যাই হোক, এখানে আমরা থ্রি লাইনের ওপরে ক্লিক করে এখানে আমরা ক্লিক করব আবহাওয়া। এখানে আবহাওয়ার ক্লিক করার পরে কিন্তু লেটেস্ট যে মানে এই রয়েছে আপডেট রয়েছে ওয়েদারের, সেটা কিন্তু খুলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দোলেও ভিজবে শহরগুলি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করলেন আবহাওয়া দপ্তর। কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া আসুন দেখে নেওয়া যাক এক নজরে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই পোস্টটা ওপেন হয়ে যাবে এবং এখানে আপনারা ডিটেলসে কিন্তু দেখতে পাবেন। দেখুন যেটা বলা হয়েছে যে এই দোল উৎসবেও চলবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনটাই জানিয়েছে আবহাওয়াবিদরা। উৎসবের রঙের সাথে চলবে রাজ্যের বিভিন্ন জেলায় অসময়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এইবার দক্ষিণবঙ্গ একটু রক্ষা পেলেও উত্তরের তিনটি জেলায় চলবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বিরাজমান কিন্তু হবে। আমরা যদি দেখি, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে আজ সোমবার অর্থাৎ 25/3/2024 উত্তরে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার তিনটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টিতে কমছে উত্তরের জেলাগুলির তাপমাত্রা, ফলে এখনও কিন্তু শীতের আবহাওয়ায় কিন্তু কাটাচ্ছে উত্তরের বাসিন্দারা। বিশেষত পাহাড়ি এলাকাগুলিতে পড়ছে ঝাঁকিয়ে শীত। বর্তমানে দক্ষিণ দিক থেকে সরে গিয়ে নিম্নচাপের অক্ষরেখা ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত হয়েছে, যার কারণে কিছুদিন বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। পাহাড়ি অঞ্চলগুলিতে থাকবে বেশি বৃষ্টির সম্ভাবনা, যেমন দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং এই পাহাড়ি এলাকাগুলিতে বেশি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বইবে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আজ 25/3/2024 দোল পূর্ণিমা, এই হোলিতেও কিন্তু রেহাই নেই, বৃষ্টি কিন্তু হবে। কোথায় কোথায় বৃষ্টি হবে, কেমন বৃষ্টি হবে সেগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকের জন্য এটুকু Weather Update ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।